Free Fire আমাদের জন্য নিয়ে আসতেছে কিছু গুড নিউজ এবং রিয়েলি তোমরা শুনলে আসলে অবাক হবে।
এবং হবে
ফ্রি ফায়ারে বাংলাদেশিদের জন্য একটা গুড নিউজ।
নিউজ
তোমরা তো সবাই জানো যে বর্তমানে আমাদের পরিস্থিতি কি দেশ, প্রধানমন্ত্রী অলরেডি Bangladesh এর প্রধানমন্ত্রী থেকে সরে গেছে।
সে সে
ফ্রি ফায়ার আমাদের ব্যান হয়ে Bangladesh এ প্রায় তিন বছর উপরে হয়ে যাচ্ছে। ফ্রি ফায়ার কি প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর কি গেম এখন আনব্যান হবে?
সে
এখন Bangladesh এর অনেক কিছু পরিবর্তন এবং একটা ইম্পর্টেন্ট নিউজ আছে, Bangladesh এ কিন্তু কোনো বাংলাদেশি মডারেটর নেই।
হবে নেই
ওয়েল, যদিও বর্তমান Bangladesh এর পরিস্থিতি অনেকটা খারাপের দিকে যাবে শুরুর দিকে, Bangladesh কে কামব্যাক করতে প্রায় আরো চার থেকে পাঁচ বছর সময় লেগে যাবে, because শ্রীলঙ্কারও সেম হয়েছিল।
দিকে বে
এখন বর্তমান সময়ে শ্রীলঙ্কা মোটামুটি প্রায় পজিশনে চলে আসে।
সে
Bangladesh এর জন্য গুড নিউজ এইটাই যে Bangladesh এর নতুন করে ফ্রি ফায়ার আনব্যান্ড হবে এবং ই স্পোর্টস, পাবজি এবং যত ব্যাটল গেম আছে এর জন্য খুবই সুখবর আনতেছে গেরেনা আমাদের জন্য।
এবং
আজকের এই ভিডিওতে ওবি ফোরটি সিক্স এর কিছু আপডেটও রয়েছে। তো সুখবর হইতেছে এটা, ফ্রি ফায়ার যদি আনব্যান হয় আমাদের কি লাভবান হবে। Bangladesh এ পঁচিশে আগস্ট ফ্রি ফায়ার এবং পাবজির মতো কয়েকটা গেম ব্যান করেছে।
ছিল
সম্ভবত শিক্ষামন্ত্রীর নির্দেশে এই ফ্রি ফায়ার এবং পাবজি ব্যান করা হয়েছে, সেটা বিটিআরসির নির্দেশে কোর্ট থেকে করা হয়েছে।
ছিল ছিল
যদিও বর্তমান সময়ে কোনো এখন প্রধানমন্ত্রী নাই, সেহেতু এখন সবকিছু নতুন করে শুরু হতে চলেছে। এবং এর সাথে সাথে কিন্তু ফ্রি ফায়ার Bangladesh এ একটা আনব্যান হওয়ার বড় একটা সম্ভাবনা আছে।
সে
Bangladesh এ পাবজি ইউটিউবার অ্যাপোলো গেমিং কিন্তু সবাই চিনে থাকে।
বা
বর্তমান সরকার চলে যাওয়ার পর নতুন যে সরকার আসবে তার কাছে হয়তো অনেকের রিকোয়েস্ট ফ্রি ফায়ার Bangladesh এর মধ্যে ব্যাটল গেমগুলোকে আবারও আনব্যান করে দেওয়ার জন্য।
করবে
বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য অবশ্যই আমাদের বর্তমানে এফ এফ এবং পাবজির মতো গেমগুলোকে আনব্যান করতে হবে।
জন্য
আর বর্তমানে এই ছাত্র সমাজ কিন্তু দেখিয়ে দিয়েছে কিভাবে আসলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়।
হবে
যদি সঠিকভাবে চলতে থাকে তাহলে সময়ের সাথে সাথে দেখতে পারবো আমাদের ফ্রি ফায়ার আনব্যান হয়ে গেছে এবং ই স্পোর্টস ওপেন হয়ে গেছে।
হই
তো এগুলো আনব্যান করার মূল উদ্দেশ্য হইতেছে আমাদের ফ্রি ফায়ার ই স্পোর্টসকে আবার ফিরিয়ে আনা।
সে না
আসলে ফ্রি ফায়ার যখন Bangladesh এ ব্যান থাকার কারণে গ্যারেনা থেকে অফিসিয়ালি কোনো টুর্নামেন্টও দেয়, যেখানে বর্তমানে বিশ্বের বড় বড় কান্ট্রিগুলোতে ই স্পোর্টসের উপরে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করতেছে, সেখানে Bangladesh এ ফ্রি ফায়ার ব্যান করে রাখছে।
দেই না সে সে
এখন Bangladesh এ ফ্রি ফায়ার আনব্যান হওয়ার সাথে সাথে নতুন করে অনেক স্পোর্টস টুর্নামেন্ট দেখা যেতে পারে, because Bangladesh এ যখন ফ্রি ফায়ার সার্ভার আছে তখন কিন্তু স্পোর্টস গ্যারেনা অনেকগুলো টুর্নামেন্ট দিচ্ছে এবং প্রথম যে টুর্নামেন্টটা ছিল Bangladesh এ সেটাতে তিরিশ লাখের উপরে একটা প্রাইস ফুল দিচ্ছে, আর ওইটাও ইনক্রিজ হতো যদি ব্যান না হতো।
পারে ছিল ছিল
আর মাত্র কয়েকদিন আগে ফ্রি ফায়ারে সৌদি আরবের মধ্যে বড় একটা টুর্নামেন্ট, সেখানে Bangladesh এর মতো টিমে কিন্তু পার্টিসিপেট করতে পারে।
হই
ব্যান থাকার কারণে অফিসিয়ালি ভাবে Bangladesh এ কোনো টুর্নামেন্টই হয় নাই।
তো মানে
ফ্রি ফায়ার নিয়ে যে আমাদের বাড়তি স্বপ্ন দেখা সেটা কিন্তু অলরেডি থেমে গেছে। এখন ফ্রি ফায়ার প্লেয়াররা চাইলে স্বপ্ন দেখতেই পারে যে ফ্রি ফায়ারের নতুন কিছু হতে চলেছে।
ছিল
আমাদের প্রত্যেকেরই যেমন আমাদের নতুন দেশটাকে সুন্দর করে সাজানো, ফ্রি ফায়ারকে নিয়েও কিন্তু একটা ফিউচার চাইলে দেখতে পারে ফ্রি ফায়ারের স্পোর্টস প্লেয়ার।
আমাদের দায়িত্ব এরা
আরেকটা নিউজ হইতেছে যে বর্তমান সময় কিন্তু Bangladesh এ কোনো মডারেটর নেই। ফ্রি ফায়ার বাংলাদেশি ইউটিউবারদের এবং নেপাল ইউটিউবারদের কন্ট্রোল করে কিন্তু একজন ইন্ডিয়ান ইউটিউবার।
নেই
তবে ওই মডারেটর ইন্ডিয়ান ব্যক্তি হলেও কিন্তু সে অনেক হেল্পফুল ব্যক্তি।
তবে
ফ্রি ফায়ার থেকে বেসিক্যালি যেসব দেশে কান্ট্রির মধ্যে ফ্রি ফায়ার অ্যাভেলেবেল থাকে ওইসব কান্ট্রির জন্য ওই দেশেরই মডারেটর অ্যাভেলেবেল থাকে।
ব্যক্তি থাকে
Bangladesh এর সর্বপ্রথম যে মডারেটর ছিল সে ছিল মারুফ। মারুফ ভাই মডারেটর হিসেবে আমাদের ফ্রি ফায়ারটাকে প্রায় দুই বছর উপরে লিড করে।
বাই করে
যদিও সে Bangladesh এর মধ্যে অনেক বড় বড় ইউটিউবারদের কিন্তু পার্টনার প্রোগ্রামে ঢুকাইছে। মারুফ ভাই মডারেটর থাকাকালীন বিভিন্ন ধরনের সমস্যা এবং স্পোর্টস টুর্নামেন্টে কিন্তু চলে আসে।
ছিল
তো অনেকেই বিশ্বাস করতে চায় না যে বর্তমান সময়ে মারুফ ভাইয়ের মডারেটর নেই।
সে
তারপর দুই বছর মডারেটর হিসেবে থাকার পর পরবর্তীতে মারুফ ভাই কিন্তু আর নেই মডারেটর।
করে
পরবর্তীতে আরেকজন মডারেটর আসে, সে হচ্ছে অনন্ত মাসুদ। তবে অনন্ত মাসুদের সাথে যেটা হয় প্রায় এক দুই বছর পর্যন্ত ভালোই অনন্ত মাসুদ আমাদের সার্ভিস প্রত্যেক সপ্তাহ এবং মাসের মধ্যে কয়েকবার ডিসকর্ডের মধ্যে মিটিং করতো ইউটিউবার, বিভিন্ন সমস্যা এবং প্রয়োজনীয় যা যা দরকার লাগতো তার কাছে বললে সবকিছু পাওয়া যেত সময়।
দেই নিয়ে
এজ এ বাংলাদেশের মডারেটর আমরা যখন রিকোয়েস্ট করতাম তখন দেখা যেত যে মাসুদ ভাই অনেক কিছু আমাদের হেল্পফুল ছিল।
সময়
কিন্তু মাসুদ ভাইয়ের সাথে যেটা করে তাকে পার্সোনালি কে একজন বই দেখায়, সেও কিন্তু নিজে থেকে গ্যারেনার অফিসিয়াল মডারেটর থেকে রিজাইন।
ছিল সেই
বেসিক্যালি ফ্রি ফায়ার তখনকার সময় ব্যান ছিল, মারুফ ভাই যখন ছিল ফ্রি ফায়ার কিন্তু ব্যান ছিল না, তখন Bangladesh সার্ভারও দিয়ে দিত।
করে নেই
কিন্তু অনন্ত মাসুদ যখন মডারেটর হিসেবে ছিল তখন কিন্তু ফ্রি ফায়ার ব্যান ছিল।
দিছিল
আর ফ্রি ফায়ার ব্যান থাকা অবস্থায় মডারেটররা ফ্রি ফায়ারটাকে কন্ট্রোল করে, মানে Bangladesh এর যে ইনফ্লুয়েন্সার আছে তাদেরকে কন্ট্রোল করতো আর কি।
করতো কি
মাসুদ ভাইকে কেউ একজন বই দেখানোর পরে পরে ফ্রি ফায়ার মডারেটর থেকে রিজাইন করে। ফ্রি ফায়ার অনেক ইউটিউবারের রিকোয়েস্ট করছিল যে ফ্রি ফায়ার আবার ব্যাক, ট্রিপল আর তালহা বা ইটস কাপুর মতো বড় বড় ইউটিউবার অনেক রিকোয়েস্ট করেছে, তারা বলছিল যে তারা অনেক সাপোর্ট, যদি কোনো আইনি হেল্প দরকার হয় তারা চাইলে হেল্প করে।
করে নেই আসেন দেবে করবে
মাসুদ ভাই কন্ট্যাক্ট থাকতো, সে রিজাইন করে নেয় ফ্রি ফায়ার মডারেটর। এরপর প্রায় ছয় মাস পর্যন্ত Bangladesh এ কোনো মডারেটর ছিল না।
থেকে না
তবে আজ থেকে প্রায় পাঁচ থেকে ছয় মাস থেকে আমাদের নতুন একজন মডারেটর দেয় ইন্ডিয়ান মডারেটর। তবে নতুন যে ইন্ডিয়ান মডারেটর আছে সে শুধু বাংলাদেশি ইউটিউবারদের নিয়ে কাজ করে।
তবে
তো ফ্রি ফায়ারের মডারেটর হিসেবে যারা থাকে না কেন তারা আসলে কন্ট্রাক্টে কাজ করে, কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে নতুন মডারেটর আসে।
করে করে সে
তো ফ্রি ফায়ার আনব্যান হয়ে গেলে হয়তো বা Bangladesh এর জন্য নতুন করে Bangladesh এর মডারেটরও দিতে পারে, এর মাধ্যমে বাংলাদেশি স্পোর্টস আসা সম্ভব।
পারে ওকে
এবার আসি ওবি আপডেট নিয়ে। আমাদের ফ্রি ফায়ারে ওবি ফোর্টি সিক্স এর আপডেট আসতে চলেছে। ওবি ফোর্টি সিক্স আপডেটে গেমের কি কি চেঞ্জ হতে পারে? ওবি ফোর্টি সিক্স আসবে আমাদের ফ্রি ফায়ার সব থেকে বেশি আলোড়ন সৃষ্টি করে অ্যানিমির একটা কোলাবরেশন, ফ্রি ফায়ার নারুটোর সাথে কোলাবরেশন করতে চলেছে, সেটা ওবি ফোর্টি সিক্স এর রিলিজ।
গেশন
ওবি ফোর্টি সিক্স এর অ্যাডভান্স সার্ভার লঞ্চ হবে ইউটিউবারদের জন্য আগস্টের পনেরো তারিখে এবং সবাই অ্যাডভান্স সার্ভার অ্যাক্সেস করতে পারবে সতেরো তারিখে আগস্ট মাসে।
করবে দেশের
কথা হইতেছে অ্যাডভান্স সার্ভার আসলে আসবে কি, গেমের মধ্যে অ্যাডভান্স সার্ভারে তো নতুন কিছু চলে আসে সবাই জানে। অ্যাডভান্স সার্ভারে কি কি থাকতে পারে সেটা শুধুমাত্র আমরা ওই সময় জানতে পারি যখন অ্যাডভান্স সার্ভার চলে আসে।
জানো
তবে এরপরও ফ্রি ফায়ার থেকে অনেক কিছু লিক হয়েছে।
সে
আমাদের শোনা যাইতেছে যে ফ্রি ফায়ার আমাদের পিক লঞ্চ হতে চলেছে। ফ্রি ফায়ারে কাস্টমাইজলি উল পিক দেওয়ার পরে কেউ ওটাকে পছন্দ করে, I mean লবির মতো পিকটা দেওয়া হয়েছে।
তো চলেছে
এই মুহূর্তে আমাদের ফ্রি ফায়ার যে পিক রয়েছে ওই পিককে নিয়ে একটা বড় সড়ো একটা আলোচনা চলতেছে যে জ্ঞান ফ্রি ফায়ার কি আমাদের গেমে আবারও সে আগের পিক লঞ্চ।
ছিল সে
ফ্রি ফায়ার প্রায় নাইনটি পার্সেন্ট প্লেয়ার চাইতেছে যে আমাদের আগের পিকটা আবারও রিটার্ন আসুক, because বর্তমানে যে আমাদের ফ্রি ফায়ারের পিক রয়েছে ওই পিকের মধ্যে গেম খেলে কেউ মজা পায়।
করবে সুখ
ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ারে চায় যে আমাদের গেমে আবারও আগের পিকটা রিটার্ন চলে আসুক।
পাই না
তবে লিক থেকে জানা যাইতেছে যে জ্ঞানের উপর ডিপেন্ড করবে আসতেও পারে আবার নাও আসতে পারে আমাদের যে আপকামিং।
আসুক
তো আগের আপডেটে আমরা একটা লিক পেয়েছিলাম যে ফ্রি ফায়ার গেমে পিক রিটার্ন দিয়ে দিতেছে।
পিক
আগের পিক তো জ্ঞানা রিটার্ন দিয়েছে ঠিকই, কিন্তু ওইটাকে দিয়েছিল জ্ঞানা ওয়েটিং লবি, মানে অরিজিনাল যে পিক আমাদের গেমে ছিল ওইটা কিন্তু জ্ঞানা অরিজিনালি লঞ্চ করে নাই।
তে নাই
ওবি ফোর্টি ফাইভ আপডেটে দেখা যায় জ্ঞানা আলাদা করে একটা মুড আনছে ক্লাসরুম ম্যাপের মধ্যে, যেখানে জ্ঞানা আলাদা করে কাস্টমাইজ করে পিক বানাইছে।
দে
কিন্তু অরিজিনালি যে গেমের মধ্যে পিক লঞ্চ হওয়ার কথা জ্ঞানা এখনো পর্যন্ত এটা লঞ্চ করার ব্যাপারে কিছু বলেনি।
সে
তবে এমন হতে পারে যে জ্ঞানা সবভাবে ট্রাই করছে, সবাই চাইতেছে যে আগের পিকটা রিটার্ন আসে, জানে চাইতে যেখানে বেশি দেখে ওইটা জ্ঞানা নিয়ে আসবে।
নি আসুক
এবং বর্তমান সময় ফ্রি ফায়ারে ম্যাক্সিমাম প্লেয়ারের ধারণা করতেছে যে আমাদের উল পিক গেমের মধ্যে রিটার্ন চলে আসছে।
আসবে
এন্ড টাইমলি অ্যাডভান্স সার্ভার না আসার আগে আসলে বোঝা যাইতেছে না যে আসলে জ্ঞানা কনফার্ম করছে, আসলে তো সবার জন্য ভালো যে জ্ঞানা আগের জিনিসটাকে আবার ফিরিয়ে দিতেছে।
এবারে কিনা। সে
আরেকটা চেঞ্জেস আছে ওবি ফোরটি সিক্স আপডেটে গ্যারেনার একটা কোলাবরেশন। গ্যারেনা ফ্রি ফায়ার এই পর্যন্ত ফ্রি ফায়ারে অনেক বড় বড় অ্যানিমে মুভির সাথে collaboration, Demon Slayer, Attack on Titan, others অনেক কিছু রয়েছে যেগুলোর সাথে কোলাবরেশন করে।
শোন করেছে এবং
তবে নতুন ইস্যু হচ্ছে এটা গ্যারেনা নতুন কোলাবরেশন হতে চলেছে নারুটো।
করেছে
নারুটো বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান অ্যানিমে মুভি সিরিজের মধ্যে যারা অ্যানিমে মুভি লাভার আছে তারা ম্যাক্সিমাম মানুষই দেখা যায় নারুটোকে অনেক পছন্দ করে।
সাথে একটা
নারুটোর সাথে কোলাবরেশন করবে মানে গ্যারেনা নতুন নতুন ড্রেস আপ নিয়ে আসবে নারুটো ফিল্ম এবং নারুটো মুভির যতগুলো বান্ডেল আসবে সবগুলো আসবে টু ডি বান্ডেল।
থাকে মের
যেমন আমাদের গেমে ডিমন স্লেয়ারের যতগুলো আইটেম আছে সবগুলো কিন্তু আমাদের টু ডি হিসেবে আসে এবং আমাদের গেমে ডিমন স্লেয়ারের যতগুলো বান্ডেল রয়েছে সবগুলো আইটেম কিন্তু একটু রেয়ার আইটেমের মধ্যে।
ডেলের সে
এনিমি সিরিজের অ্যানিমেশন, তারপরে ফাইটিং স্কিল এবং বান্ডেলগুলো এক্সট্রিমলি রেয়ার হয়ে থাকে।
একটি
এই টু ডি বান্ডেলগুলো আসার পর কিন্তু গেমের মধ্যে আইটেমগুলো রেয়ার হয়ে গেছিল।
তো একে
এত কয়েকদিন আগে দেখা যায় যে ডিমন স্লেয়ারের সবগুলো বান্ডেল রিটার্ন দিয়ে দেয়, এর ফলে দেখা যায় সবাই এগুলোকে নিয়ে নেয়।
দিনে
তো এই বান্ডেলগুলো এখন রিটার্ন দিয়ে দেওয়ার বলতেছে এটা লাস্ট বার এগারো না আর রিটার্ন দেবে, আবার এমন হতে পারে চার থেকে পাঁচ বছর পর এগুলো রেয়ার হয়ে যাবে।
আবার না
তো এটা হচ্ছে আমাদের ওবি ফোরটি সিক্স এর কোলাবরেশনের আইটেমগুলো।
তবে এবং
এবং ওবি ফোরটি সিক্স এর গেমের আরেকটা যে চেঞ্জেস হতে পারে সেটা হচ্ছে ফ্রি ফায়ার গেমের ইন্ডিয়া সার্ভার। গত কয়েকদিন ধরে ফ্রি ফায়ার ইন্ডিয়ার মধ্যে বড়সড় একটা আলোচনা হয় ফ্রি ফায়ার ইন্ডিয়া ইন্ডিয়ান ইউটিউবাররা ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে রেটিং কমাই দিতেছে, কিন্তু এরপরও গ্যারেনা ফ্রি ফায়ার কোনো রকম ফ্রি ফায়ার ইন্ডিয়ানের রিপ্লাই দিতেছে।
সার্ভার নিয়ে
এই বিষয়ে আমি তোমাদের জন্য একটা অলরেডি ডেডিকেটেড ভিডিও বানিয়ে রাখছি, তো না দেওয়ার কারণ আসলে গ্যারেনা জানা নেই, কিন্তু এখন শোনা যেতেছে যে ওবি ফোরটি সিক্সে আমাদের ফ্রি ফায়ার ইন্ডিয়া লঞ্চ হতে পারে।
আর না সি
ইন্ডিয়ার মধ্যে এক একজন ইউটিউবার এক এক ধরনের কথা বলে, কেউ বলে আমাদের ওবি ফোরটি সিক্স এ লঞ্চ হবে, কেউ বলতেছে ফ্রি ফায়ার ইন্ডিয়া লঞ্চ করার জন্য নতুন করে শুটিং চলতেছে ইউটিউবারদের।
ইন্ডারে আবার হবে
ফ্রি ফায়ার ইন্ডিয়ানের যত নিউজ আছে এর কোনো আগা মাথা ঠিক ঠিক।
নিয়ে তো জানা নাই
Bangladesh এ কিন্তু এর আগে কিন্তু সার্ভার দিয়ে দিয়েছিল এত কিছু হওয়ার পর, এখন হয়তো বা ফ্রি ফায়ার ইন্ডিয়া নামে নতুন কোনো একটা গেম চলে আসতে পারে।
আর
তো যাক, সর্বশেষ বলতে যে Bangladesh এর মধ্যে ফ্রি ফায়ার আবারও রিটার্ন করতে চলেছে। তো Bangladesh এ কবে লঞ্চ হবে এখনো পর্যন্ত এর সঠিক ধারণা কারো কাছে, হতে পারে দু মাস সময়ের মধ্যে আসতে পারে অথবা এক বছর পরে আসতে পারে, তবে আনবেন হবে।
সে সে নেই
তবে ফ্রি ফায়ার এবং পাবজি যদি Bangladesh এ ব্যাক আসতে হয় অথবা ব্যাক যদি আনতে হয় আদালতের আপিল বিভাগে আবারও রায় করতে হবে। এবং গুগলে সার্চ করলে তোমরা দেখতে পারবা যে হাইকোর্টের রায় কিন্তু ফ্রি ফায়ার এবং পাবজি ব্যান করা হয়েছিল Bangladesh এর মধ্যে।
হবে মধ্যে
অফকোর্স ফ্রি ফায়ারকে যদি ব্যাক আনতে হয় তাহলে হাইকোর্টে আমাদের আবারও আপিল করতে হবে। দেখা যাক কোন মহান ব্যক্তি ফ্রি ফায়ার আবার আনব্যান করে আনে Bangladesh এ।
করতে হবে
শেষ পর্যন্ত দেখা থাকলে কমেন্ট করে জানাও যে কতদিন লাগতে পারে ফ্রি ফায়ার আনব্যান হতে।
এর জন্য
তো যাদের ভিপিএন ছাড়া গেম চলো মনে করো না যে ফ্রি ফায়ার আনব্যান হয়ে গেছে।
আবার এসে
অফিসিয়ালি আনব্যান করতে হলে কিন্তু আপিল বিভাগে আপিল করতে হবে।
হবে
অফিসিয়ালি Bangladesh এ ফ্রি ফায়ার পাবজি আনব্যান না হলে অফিসিয়ালি কিন্তু স্পোর্টস দেবে না অথবা পাবজি টিম।
গেলে না।